পশ্চিমবাংলার ঐতিহাসিক শহর Srirampur. এবছর এই শ্রীরামপুরেই অত্যন্ত জমকালোভাবে অনুষ্ঠিত হতে চলেছে বড়দিনের উৎসব বা কার্নিভাল। কলকাতার পার্ক স্ট্রিটের মতন এই শহরেও ক্রিসমাস কার্নিভালের উদ্যোগ নিয়েছে Srirampur পুরসভা। Srirampur শহরে চারশো বছরের ইতিহাসকে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে এই বড়দিনের উৎসব বা কার্নিভাল পালন করা হবে। এখানকার Danish Tavern, Saint Olaf Church, Cheshire's Home Church, এশিয়ার প্রাচীনতম শিক্ষা কেন্দ্র Srirampur কলেজ, ডেনিস গভর্নর বিল্ডিংকে সামনে রেখে এই উৎসব অনুষ্ঠিত হবে। Chairman in council Pappu Singh জানালেন, ডেনমার্কের প্রাচীন শহর ফ্রেডরিক নগর বা শ্রীরামপুরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা ঐতিহাসিক স্থাপত্য। এর মধ্যে সেন্ট ওলাফ চার্চকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে। এর সঙ্গে সঙ্গেই মাহেশের জগন্নাথ দেবের যে রথযাত্রা অনুষ্ঠিত হয় তা ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা হিসেবে পরিচিত। প্রতি বছর ক্রিসমাসের সময় বড়দিন উপলক্ষে গঙ্গার ধারে প্রচুর মানুষের জনসমাগম হয় এবং তারা বড়দিনের উৎসবে মেতে ওঠে। সেই কথা মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবছর বাইশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত শ্রীরামপুরের গঙ্গার ধার থেকে নেতাজি সুভাষ এভিনিউয়ের মানসী সিনেমা হল পর্যন্ত রাস্তা আলোকমালায় সজ্জিত করা হবে।
না, এটা আমাদের পৌরসভার প্রোগ্রাম। দেখুন, সতেরোশো থেকে সতেরোশো পঞ্চান্ন থেকে আঠেরোশো পঁয়তাল্লিশ পর্যন্ত যে ফেডরিক নগরে যে হেরিটেজ ছিল, সেই হেরিটেজ স্থাপত্যগুলো আবার পুনরায় দু হাজার এগারোর পর আমরা সেইগুলোকে
রেস্টোর করে
রেস্টোর করেছি। রেস্টোর করে সাধারণ মানুষের কাছে যে আমরা Srirampur হেরিটেজ উৎসব করছি, not carnival, যে হেরিটেজ জিনিসগুলোকে, তাতে শুধু যে ডেনমার্কের নয়, ছশো আঠাশ বছরের মাহেশের রথের ইতিহাস বলা হবে প্রত্যেক দিন, জগন আমাদের রাধাবল্লভের মন্দির বলা হবে, সেন্ট ওলাফ চার্চ বলা হবে, গভর্নর হাউস বলা হবে, হেন ম্যাটিন প্যাগোডা, যেটা ওল্ড রাধাবল্লভ মন্দির, হ্যাঁ, তো এইগুলোকে সব আমরা তুলে ধরবো।
হেনরি
যেরকম দোলতলা মন্দির, পাঁচশো বছরের উপরে মন্দির, সেইটাকে আমরা এবারে সারা Srirampur জুড়ে একটা এই ইউনেস্কো দ্বারা স্বীকৃতি পাওয়া চার্চ হুগলি জেলায় একটি মাত্র আছে, সেটা সেন্ট ওলাফ চার্চ। এখান থেকে আমরা সেই প্রোগ্রাম শুরু করবো একুশ তারিখ থেকে।
এবং দু তারিখ পর্যন্ত ডেলি ওয়াইজ প্রোগ্রাম হবে। এবং সবথেকে বড় কথা কি যে Srirampur সিটিতে কালচারাল যেটা ক্লাসিক্যাল গানের একটা যে মহত্ব আছে
এই ছিল এক সময় তো ছিল এখানে,
আছে তো সেই দু তারিখে আমরা কিন্তু ক্লাসিক্যাল গান থেকে কিন্তু প্রচুর ক্লাসিক্যাল বড় বড় আর্টিস্টরা আসছে। আমাদের কিন্তু শেষ কিন্তু হবে সেই বাংলার ক্লাসিক্যাল শ্রীরামপুরের যেটা ক্লাসিক্যাল গান, সেই ক্লাসিক্যাল গান দিয়ে কিন্তু আমরা শেষ করব।
ওই
আমরা শুরু করছি এ দিয়ে, কিন্তু আমাদের যে কালচার আমরা শুরু করব যে থিওলজি ডিপার্টমেন্ট Srirampur কলেজের সেই স্টুডেন্টরা এসে তাদের পারফরমেন্স করবে, সেটা দিয়ে শুরু এবং ক্লাসিক্যাল গান দিয়ে শেষ। Srirampur কলেজ যে উদ্বোধনী অনুষ্ঠান মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম ভার্চুয়াল উদ্বোধন করবেন, তো সেই থিওলজি ডিপার্টমেন্টের যে সঙ্গীতা অনুষ্ঠান দিয়েই কিন্তু আমাদের প্রোগ্রাম এবারে শুরু হবে এবং বিভিন্ন ফাদাররা থাকবেন, ডিএম থাকবে।
Srirampur কলেজ
আমাদের এখানে শ্রীরামপুরে কোয়ালি হতো, উঠে গেছে সেই।
কাওয়ালি।
হ্যাঁ, আঠাশ তারিখে লখনৌ দিকে কোয়ালির টিম আসছে। দু তারিখে আমাদের যে শেষ দিন সেটা আমাদের আমাদের ক্লাসিক্যাল গান থেকে শেষ হবে। তো আমরা শ্রীরামপুরের যে কালচারটা, যে এই আমরা ফেস্টিভ্যালটাকে আমাদের পৌরসভা নাম রেখেছি Srirampur হেরিটেজ উৎসব।
যার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ইতিমধ্যে শ্রীরামপুরের অনেকটা অংশ রঙিন আলোকমালায় সেজে উঠেছে। শুধুমাত্র আলোকসজ্জা নয়, বড়দিনের এই উৎসবে থাকছে নানাবিধ চমক। রাস্তার দুধারে নানা ধরনের স্টল, খাবার দোকান সহ অন্যান্য মনোরঞ্জনের ব্যবস্থাও থাকবে। প্রতি বছর পার্ক স্ট্রিটের অ্যানাল পার্কে যে বড়দিন উৎসবের সূচনা হয়, সেভাবেই আমরা শ্রীরামপুরের এই উৎসব পালন করব। কারণ Srirampur শহরের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থার জনক উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান এবং জেমস ওয়ার্ড শ্রীরামপুরের এই ত্রয়ী ভারতবর্ষের শিক্ষার নবজাগরণ ঘটিয়েছিলেন। এশিয়ার প্রথম মহাবিদ্যালয় Srirampur কলেজ তারা স্থাপিত করেছিলেন এই শহর থেকেই। ছাপাখানা তৈরি হয় এই শহর থেকেই। সমাচার দর্পণ এবং দিগদর্শন নামে দুটি বাংলা সংবাদপত্র প্রকাশ হয়, যা এক কথায় বলা যায় ভারতের সংবাদপত্র জগতের আতুর ঘর। আর সেই শহরেই এবার অনুষ্ঠিত হতে চলেছে ক্রিসমাস কার্নিভাল, যার জন্য শ্রীরামপুরবাসী হিসেবে আমরা সবাই গর্বিত। যারা ক্রিসমাস ফেস্টিভ্যালে পার্ক স্ট্রিটে যেতে পারেন না, তাদের জন্য চারশো বছরের প্রাচীন দিনেমারদের শহর শ্রীরামপুরে অনুষ্ঠিত হচ্ছে christmas festival. আগামী বাইশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব। Srirampur থেকে নূপুর মুখার্জির রিপোর্ট, ক্যালকলিং টিভি।